আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
S B Safikul YouTube channel YouTube channel.
এই শাহাদাত আঙুলটা কলম, গালের থুটুটা তোমার জন্য কালি, লিখতে হবে, তোমার লেখা হয়ে যাবে, তোমার আমল তোমার গলায় ঝুলিয়ে দিয়ে চলে যাবে। কপাল যদি খুব ভালো হয় বেঁচে গেলে, নাইলে উদুম মার খাবে বাপ। হ্যাঁ, সে মারির কোনো ব্রেক নেই, শুধু কোমরে লাথি মারবে। ও ফারিস্তা কি হয়েছে, কোমরে মেরতেস কেন? বলে সৌর বাড়িতে বে করে আটটি আর বাইক লিছি, তাই কিক মেরে দেখতিস কিরম স্টার্ট হচ্ছে, বুঝতে পারিনি। আর একজন ফারিস্তা কানা, সে মাথায় মুগুরির বাড়ি ঝাড়বে। ও ফারিস্তা কি হয়েছে, মাথায় মেরতেস কেন? বলে ফ্রি ফায়ার খেলিলি তাই হেডশট হচ্ছে, বুঝতে পারেননি? তাহলে এই দুনিয়া আমাকে আপনাকে আল্লাহ পাক থাকতে দেবেন না, থাকার জন্য আমাকে আপনাকে এই দুনিয়াতে পাঠাননি। কবি বলছে দেখুন, এমন জীবন করো গঠন মমিন মুসলমান, মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন, মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন, মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন। একটি গাড়ির চারটি চালক, একটি প্যাসেঞ্জার, আর চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার, তুমি চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার। একটি গাড়ির চারটি চালক, একটি প্যাসেঞ্জার, চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার, তুমি চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার। সেই মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, সেই মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, আর সেই গাড়িতে তুলে দেবে আত্মীয় স্বজন। সেই গাড়িটা যখন আমার বাড়িতে আসবে, আমার গ্রামবাসীরা আমাকে সাজিয়ে গুছিয়ে ওই গাড়িতে তুলে দিয়ে বলবে, যাও সিরাজুল ইসলাম, আজ থেকে এই বাড়িটা তোমার নয়। আমি যে মায়ের গর্ভে দশ মাস দশ দিন ছিলাম, যে বাপ আমাকে নিজে কত কষ্ট করে নিজে না খেয়ে আমার মুখে অন্ন তুলে দিয়েছে, সেই বাপ সেই মা আমাকে গ্রামবাসীকে পা দুখানা জড়িয়ে ধরে যদি বলে, আমার সিরাজুল ইসলাম আমার সন্তান খুব ভালো ছিল, আর অন্তত আমার বাড়িতে দুটো দিন রেখে দাও তাকে, আমি একটু নয়ন ভরে তাকে দু চোখ ভরে দেখে নিই, এই তারপরে তোমরা নিয়ে যাবে। আচ্ছা বাপ রাখবে বলে মনে হয়? রাখবে না। এমন একটা বাড়িতে আমাকে আপনাকে রেখে আসবে, যে বাড়িতে বিছানা নাই, যে বাড়িতে হাওয়া নাই, যে বাড়িতে কোনো খানা নাই, যে বাড়ির থেকে পালানোর কোনো রাস্তা নাই, এমন একটা অন্ধকার বাড়ি আমাকে আপনাকে রেখে আসবে। বলছে দেখুন, এই চুপ মেরে বসো, নাহলে মাছ চলবে, গাঁটটা মারবো মাথায়। নেই জানালা নেই দরজা, এমন কঠিন ঘর, আর দেবে ঢাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর, ওরে দেবে ঢাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর। নেই জানালা নেই দরজা এমন কঠিন ঘর, আর দেবে ঢাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর, ওরে দেবে ঢাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর। দেবে যখন তোমার স্বজন কবরে দাফন, দেবে যখন তোমার স্বজন কবরে দাফন, আর মন কানে কি আসবে চলে কবরে তখন, আর মন কানে কি আসবে চলে কবরে তখন। কবরে দাফন করার পরে আমার আপনার জন্য তিনটে প্রশ্ন করার জন্য ফারিস্তা আসবে দুটো। কে? মুনকার নাকির আসবে, এসে আমাকে আপনাকে প্রশ্ন করবে। যতই আমি হাফেজ মাওলানা মুফতি সাহেব হয়ে যাই না কেন, ওখানে গিয়ে কোনো গল্প হবে না, সব ভুলে যাব, সব ভুলে যাব। কিন্তু আমরা অনেকে জানি না আরও দুটো ফারিস্তা আমার আপনার কবরে পাঠানো হবে, আমল অনুযায়ী পাঠিয়ে দেবে আল্লাহ পাক। সেই ফারিস্তা এসে আমাকে ডাকবে, সিরাজুল ইসলাম ওঠো। আমি একটু অবাক হয়ে তাকিয়ে থাকবো ফারিস্তার দিকে, কি ব্যাপার বলো? বলে দুনিয়াতে তুমি কত পঞ্চাশ বছর বেঁচে ছিলে, পঞ্চাশ বছর বেঁচে ছিলে, আল্লাহ তোমাকে হায়াত দিয়েছে, এই পঞ্চাশ বছরে কত খারাপ কাজ করেছো আর কত ভালো কাজ করেছো, কত দান খায়রাত আল্লাহর পথে চলেছো, আর কত জেনা ব্যভিচারী মানুষের জমির আল ফাঁকি দিয়েছো, হ্যাঁ কত খারাপ কাজ করেছো, আজকে তোমাকে লিখতে হবে। কবরবাসী অবাক হয়ে তাকিয়ে থাকবে, লিখবো কোথায় আমি, লিখবো কোথায়? ওই সময় ওই ফারিস্তা বলবে তুমি লিখবে কোথায়, আমি বলে দিচ্ছি দেখো। বলবে এসে দুই ফারিস্তা লেখো জীবনের আমল, আর লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল, তোমার লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল। বলবে এসে দুই ফারিস্তা লেখো জীবনের আমল, লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল, তোমার লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল, তোমার লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল। সেদিন তোমার খাতা হবে তোমারই কাফন, সেদিন তোমার খাতা হবে তোমারই কাফন, সেদিন তোমার খাতা হবে তোমারই কাফন। আর মুখের লালা কালি হবে, আঙুল হবে যে কলম, আর মুখের থুথু কালি হবে, আঙুল হবে যে কলম।
সেদিনে দেখবেন আমাদের একটা কাপড়ের কাপড় নিচে বিছিয়ে দেয়, একটা উপরে দেয়, দিয়ে মাথার দিকে আর পায়ের দিকে বেঁধে দেয় তো বাপ, দিয়ে আমাকে আপনাকে পাঠিয়ে দেয়। ফারিস্তা বলবে ওই দুটো তোমার খাতা, এই শাহাদাত আঙুলটা কলম, গালের থুটুটা তোমার জন্য কালি, লিখতে হবে, তোমার লেখা হয়ে যাবে, তোমার আমল তোমার গলায় ঝুলিয়ে দিয়ে চলে যাবে। কপাল যদি খুব ভালো হয় বেঁচে গেলে, নাইলে উদুম মার খাবে বাপ। হ্যাঁ, সে মারির কোনো ব্রেক নেই, শুধু কোমরে লাথি মারবে। ও ফারিস্তা কি হয়েছে কোমরে মেরতস কেন? বলে সৌর বাড়িতে বে করে আটটি আর বাইক লিছি, তাই কিক মেরে দেখতিস কিরম স্টার্ট হচ্ছে, বুঝতে পারিনি। আর একজন ফারিস্তা কানা, সে মাথায় মুগুরির বাড়ি ঝাড়বে। ও ফারিস্তা কি হয়েছে মাথায় মেরতস কেন? বলে ফ্রি ফায়ার খেলিলি তাই হেডশট হচ্ছে, বুঝতে পারেননি? তাহলে এই দুনিয়া আমাকে আপনাকে আল্লাহ পাক থাকতে দেবেন না, থাকার জন্য আমাকে আপনাকে এই দুনিয়াতে পাঠায়নি। কবি বলছে দেখুন, আখিরাতের করো কামাই থেকে দুনিয়া, আর মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়। ওরে মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়। আখিরাতের করো কামাই থেকে দুনিয়া, আর মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়। তুমি মনে রেখো এই দুনিয়া থাকার জায়গা নয়। ছোটাছুটি দৌড়াদৌড়ি আজ কিসের আয়োজন, ছোটাছুটি দৌড়াদৌড়ি আজ কিসের আয়োজন। আর sirajul islam নেবে বিদায় আজ তারই আয়োজন। আর sirajul islam নেবে বিদায় আজ তারই আয়োজন। ওরে sirajul islam নেবে বিদায় আজ তারই আয়োজন। নারে তাকবীর।